রসুলিহিল করিম আম্মাবাদ। I Maulana Mohammad Solaiman Faruqui, Gausia committee Bangladesh Chandanaish টিমুর প্রধান এবং চন্দনাইশ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান। I Chandanaish পৌরসভার পশ্চিম পাশে হারালা চার নং ওয়ার্ড আলহাস আবু সৈয়দুর গাউসিয়া কমিটির বাইক লইরে গোসল কাফন ফরাইরে আইবের সমত চন্দনাইশ সদর দুঃখী এই সময় মিজি চন্দনাইশ মহিলা কলেজের পাশতুন আরে উগ্র বাইয়ে ফোন করি ফোন করি হদে হয় দে উগ্র নবজাতক শিশু দেখা যার অনেকখানে আইন। তখন আয় তাড়াতাড়ি ইট আইরে আই ছবি তুললি ছবি তুলি I war ওয়ারে চন্দনাইশ থানার অফিসার ইনচার্জর I phone করি থানার অফিসার ইনচার্জ আর হদ্দ হয় দিয়ে না কারণ ব্যবস্থা করন আই সার্বিকভাবে সহযোগিতা করিম ওসি সাহেব আর হইদ। এর পর পর আরে চন্দনাইশ ওসি তদন্ত আর ফোন করি হয়তো আর এন্ডেসি সেকেন্ড অফিসার আসি ওনারা গাউসিয়া কমিটির বাইক আইরে এবার কেন লইরে গোসল করে কাফন ফরাইরে কেন ওনারা কবরের ব্যবস্থা করেন। তাই আরা আর চন্দনাইশ উপজেলার টিম লইরে চন্দনাইশ টিম লইরে আই তাড়াতাড়ি আর বাইকল বেগুনের ফোন করি বাইকল তাৎক্ষণিকভাবে আই আগি আরে বিশেষ করে এন্ডে আজিয়ের এই নবজাতক শিশু এবারে গোসল কাফনের ব্যাপারে আর আরে বোধকে সহযোগিতা করি। এমনকি চন্দনাইশ বাজার সমিতির সভাপতি সাদ্দাম ভাইও আর আর সার্বিকভাবে সহযোগিতা করি আরো আরো বোধকে সহযোগিতা করি। তাই আই আর আর এই গাউসিয়া কমিটির টিমুর সার্বিক সহযোগিতা বলে আই তারা ধন্যবাদ জানাই। তাই আরা এই লাশ আরা উদ্ধার করি গোসল করাই আরা কাফন ফরাই আর এখন জাতীয় কবরস্থান মিলে দাফন করি পেলে আরা রওনা দিল।
আর একখান বিষয় অনত জানতাম স্যার, এই নবজাতক শিশুর বয়স কতটুকু হতে পারে এবং এবার ধারণ কি বুঝা যায়, এবার কি কে ফেলে দি নাকি অবৈধ হন প্রসব করে আর কি ফেলে দিল কিলে এই ধরনের রোগ যে এত বড়, এবার তো আর ফেসবুকে দেখলাম যে বডি তো অনেক বড় মিকে লাগি কিলে একদিনে দুদিনে বাচ্চা হলে এত এত বড় না হতো বা আরো একটু ছোট দেখা যেত, এবার একটু বহুত বড় বডি দেখা গিয়ে এবার কি বুঝে যায় না তাই
জি আর এখন ধারণা করে দি এবে যেহেতু আর হয়তো ফেলাই দে আদি গত রাইতুর আগর রাত ফেলে গিয়ে আর এখন ধারণা তো আর এই এবারে আর মর্মান্তিক ঘটনা বলে আর গাউসিয়া কমিটি চন্দনাইশ টিমের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করিল এত বড় ঘটনা কেন করিল।
একে মর্মান্তিক ঘটনা আর
আর আর ধারণা করা দিবে যেহেতু নবজাতক শিশু হয়তো পার্শ্ববর্তী হনিকেই এবারে ফেলে দিই, তারপরে এবার দুই দিনের ভিতরে শরীর হয়তো কেন ফুলি গিয়ে তাহলে বলি কেন শরীর বড় দেখা যাবে।
আর ওর বয়স হয়তো পাঁচ ছ মাসের।
এই বয়স পাঁচ ছ মাস নয় এনে আতুন লাগে তো হয়তো সপ্তাহ এন্ড লইতে পারে এ দূর পারে আর কাঁদিয়ে করি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এ তো অনারা স্থানীয় মানুষ অনারা জানাই দাও।
স্থানীয় আর জানাই যখন আমি ওয়ার ওয়ারে পাঁচ মিনিটের ভিতরে ঘটনাস্থলে পৌঁছি আমি ওয়ার ওয়ারে ওসি সাহেব আল্লাহ ফোন করি ওসি সাহেব হয়তো অনেক ব্যবস্থা করেন আই সার্বিকভাবে সহযোগিতা করি।
আচ্ছা আচ্ছা, জি জি, কমিটি এনে বলতে কমিটি প্রশাসন যে না পারে ওনারা এ করি পারেন আর তুমি এনে একটা
আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর গাউসিয়া কমিটি এন টিম ওনারা জানন গাউসিয়া কমিটি বাংলাদেশ পুরো বাংলাদেশত এই করোনাকালীন সম্বন্ধে ফোঁসা গলা বেওয়ারিশ ওয়ারিশওয়ালা করোনা সংক্রান্ত বহুত আর পাঁচ ছ দিন পর্যন্ত মারা গিয়ে দেন পর্যন্ত লাশ আর গোসল করে কাফন ফরাই। আর যেহেতু পনেরো দিন আগ আর আর চন্দনাইশ থানায় ফোন করি কি আর চন্দনাইশ পৌরসভার উত্তর পাশে ব্রিজ সংলগ্ন উগ্র মহিলা ব্যবহারিক মহিলা বৈদ্যুপার রাস্তা মাথার ইন্দিজি আর এবার ফোঁসা লাশ এবারে লাশ ফুঁসি গিয়ে ফোকদের গি এবারে ওনারা দেখুন কি কিভাবে ফোকা গি ওনারা প্র্যাকটিক্যাল দেখুন। এবারে গাউছিয়া কমিটি সংকোচ নকরে। রসুল পাক সাল্লাল্লাহু হইলে খাইরুন নাস মাইয়ান ফাউন নাস, তোমার ভিতরে ওই ব্যক্তি সর্বোত্তম যে ব্যক্তি মানুষের উপকার করে। তাই গাউছিয়া কমিটি বাংলাদেশে পুরো বাংলাদেশ ব্যাপী বিশেষ করে চন্দনাইশ গাউছিয়া কমিটি বাংলাদেশ চন্দনাইশ উপজেলা টিমে আর আর যেভাবে সহযোগিতা করেছি আই এই গাউছিয়া কমিটির আই টিমুর আই আর পক্ষ এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই।
যে এখন এবার দাফন কাফনের শেষ হড় করিব।
এখন আর এবি আই বাড়িতুন বাড়িতুন আই কাফনের হরের ব্যবস্থা করাই এবং আর আর সহযোগিতা করি এবং আই জাতীয় কবরস্থান নিজে কবর করি বেলে ফাটাই এন্ড আর কবর নিজেরা করি আর কবর ব্যবস্থা করে তাহলে আলহামদুলিল্লাহ।
জি চলো আর দুটো যাই দোয়া দরুদ কিছু করে করে গেলে তো ভালো তো।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু রাব্বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী। আল্লাহু রাব্বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী। আল্লাহু রাব্বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী। আশহাদু আল্লা ইলাহা
পিছনে তো লাইট না, সামনে মারো সামনে মারো।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু রাব্বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী। আল্লাহু রাব্বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী। আল্লাহু রাব্বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী। সাই আরা এখন ইতি ইরা আর কেন জানাজা ফরগুম।
একটা প্রশ্ন আছে যে এখন এবার তো নাম নাই, এবার নাম তো দাম।
হ্যাঁ ওই হ্যাঁ ওই আর একটা নাম দিম, নাম দিয়ে রে ইয়া হ্যাঁ
আচ্ছা, আর একটা ওই তো কিছু ফেসবুকের গাইডলাইন কিছু নিয়ম হান আছে তো, এটা কিন্তু দেখান যেত না।
জি হন হন হ্যাঁ হন
অনেক আজ মর্মান্তিক ঘটনা হলে বলে এই যারা এখন লাইভত আছে এবং ভিডিও পরবর্তীতে আরো চাইবো কি মেসেজ চান দিতে চান এই আর জাতীয় কলের সভ্য জাতীয় কলের শিক্ষিত জাতীয় কলের?
হুম হুম জি আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যে যোগ্য নবজাতক সন্তান ফাগি আর এবার ব্যাপারে বিশেষ করি ইবি যেখন অজ্ঞ মহিলা তুন আল্লাহর রহমত ই বিয়ে প্রসব ই হন বন্দা যদি এই ধর এই ধরনের যদি ভুল করে দেখেন দয় বড় অন্যায় করিগন ইবিয়ার রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ বন্দা সৃষ্টি করিবার আগদি বন্দার রিজিক তৈরি করি যাই এত বড় একখান ঘটনা হন করি আর নজানির যেবে গরন না কেন আর ফেসবুকের মাধ্যমে ভিডিওর মাধ্যমে ভিডিওর বার্তা যায় যারা দেখতে লাগন ইয়ান বড় মর্মান্তিক একখান ঘটনা করে ফেলিন। এই ধরনের ঘটনা আর আগামী জীবন নিজে নয় ফান। আর আর এলাকার সম্মানিত দেশবাসীর প্রতি আমি অনুরোধ করিম, এত বড় একখান ঘটনা নকরিবেন। এত বড় ঘটনা ঘটনা কেন হই? তাই আর এবার ব্যাপারে এবার আর নাম নজানি হিসেবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হই দে আব্দুল্লাহ শব্দ আল্লাহর বেশি প্রিয়, আল্লাহর বান্দা।
আল্লাহর বান্দা।
তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসে হন বান্দা যদি হইতে দই আর ছেলের নাম রাখুন, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে দে হয়তো তোমার ছেলে এবার নাম হল মোহাম্মদ আব্দুল্লাহ। তাই আর নবজাতক সন্তান এবার নাম দিয়ে দিই আর মোহাম্মদ আব্দুল্লাহ। আল্লাহ ইবের উসিলেই আল্লাহ এই পৃথিবীর জমিন মিজি আর হনকে এই ধরনের ঘটনা নঘটফান আল্লাহর রহমত নাজিল গ্রহণ আমিন। আর এখন জানাজার নামাজ আদায় করি। প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করি ইবে নবজাতক সন্তান ইবে মাসুম বাসা আর আল্লাহর দরবারত ফরিয়াদ করিম দে আল্লাহ এই নবজাতক মোহাম্মদ আব্দুল্লাহ রসিলাই আর যারা জানাজার নামাজ আদায় করিম আল্লাহ আর প্রত্যেকের জীবনের কবিরা সগিরা জাহিরি বাতিনি সমস্ত গুণ আল্লাহ মাফ করে দক গ্রহণ আমিন। এবে পবিত্র জিলহজ চাঁদ, এই জিলহজ চাঁদ মিজি এই জিলহজ চাঁদ রুচিলে নবজাতক সন্তান রুচিলে তান মা বাপর গুণ আল্লাহ মাফ করে দক গ্রহণ আমিন। আর আল্লাহ দরবার দোয়া করিম। তাহলে এখন নামাজের নিয়তর আই আল্লাহ আকবর হলি বেগুন আল্লাহ আকবর নিয়ত বান্ধিবেন দে। নওয়াইতু আন উওয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতে সালাতিল জানাজাতে ফরজুল কাফায়াতে আসসানাউ লিল্লাহি তাআলা ওয়াস সালাতু আলান নাবিয়্যি ওয়াদ দুআউ লিহাযাল মাইয়িতি ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহিতিল কাবাতি শরীফতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
واجعله لنا شافعا. আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ মুহাম্মদ আব্দুল্লাহ নবজাতক সন্তান উসিলে আর গাউসিয়া কমিটির ব্যয় কল গুনাহ মাফ করে দাও, এলাকাবাসী বেগুন গুনাহ মাফ করে দাও, দেশের তো ফেরাইলে বেগুন গুনাহ মাফ করে দাও। এই নবজাতক উসিলে দেশের মিজে এই ধরনের অঘটন নয় ফান আল্লাহ তুমি গাইবি সাহায্য নসিব করো। আল্লাহ প্রত্যেক মা বোন অকলের সতর্কভাবে চলিবে তৌফিক দাও। আল্লাহ তান আব্বা আম্মার গুনাহ মাফ করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা ওয়া সাল্লাম আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক দেবেন না?
কেন দেখুন দেয় না দুধ গিয়ে বলে হয়তো আনাল না মানে আর মানে আর মেসেজ বিশেষ করে দেন, মানে আর ভিডিও যাতে বেগুনো খাই মতন
আচ্ছা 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 না ঠিক আছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, আর নবজাতক সন্তান মোহাম্মদ আবদুল্লাহর জানাজার নামাজ শেষ গেছি।
জানা যায়। শেষ।
আই অনুরোধ গুরগুম গাউসিয়া কমিটির পক্ষ থেকে অনুরোধ গুরগুম এই ধরনের ঘটনা আর হনিমিকে নয় ফান, ওনারা সবসময় সতর্কতা আইবেন। আর এখন ওর কবর দিবেলাই আর লাশ জাতীয় কবরস্থান ফেননি আর জানাজার নামাজ শেষ করি। আই বিয়ে গুণের হাসে এই বিয়ে গুণের এই মেসেজ দিয়ে আর বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।